খড়ি ধরতে আসি।
লাকড়ি?
হ্যাঁ, এই তিস্তা নদীতে।
কোথায়, কিভাবে ধরছো?
এটা মানে দড়ি বাঁধে, মানে এক দুজন মানে নিচে আছে আর দুজন আমরা উপরের থেকে মানে কি বলে ঈদে ওঠাচ্ছি দড়ি দিয়ে।
মানে রশি দিয়ে ঝুলে রয়েছে?
হ্যাঁ, মানে নিচে একটা মানে কাঠ বান্না মনে করে ই করছে, বাঁধছে, ওইটা দিয়ে মানে ওটা মানে ই করে দিচ্ছে আর আমরা উপর থেকে ওঠাচ্ছি টানে টানে।
কিভাবে রয়েছে? এটা তো জীবনের ঝুঁকি তো, যে কোনো মুহূর্তে রশি ছিঁড়ে যেতে পারে।
না, আমরা মানে ওরকম ইসের জন্য মানে আমাদের মানে পিছনে মানে বেশি জল নাই তো, পিছনে মানে চড়া আছে ওইখানটায়।
আচ্ছা আচ্ছা, চর চর রয়েছে।
হ্যাঁ,
তোমরা কি এইভাবেই বরাবরই করো নাকি আজকে প্রথম?
না আমরা এরকম আগে পরে আমরা করি অনেক।
মানে এইভাবেই করে আসছো?
হ্যাঁ।
ভয় লাগে না এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে করছো যে?
হ্যাঁ,
ভয় লাগে না?
ভয়
ভয় লাগে?
ভয় লাগে না অত।
ভয় লাগে না? এই যে যে কোনো মুহূর্তে কোনো রকম তো দুর্ঘটনা ঘটতে পারে, দড়ি রশি ছিঁড়ে যেতেও পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কি হতে পারে?
আমাদের মানে কি বলে মানে আমাদের অভ্যাস আছে, মানে আমরা মানে সাঁতরে আমরা পার হয়ে যেতে পারবো। হ্যাঁ
কখন থেকে তুলছে?
হ্যাঁ,
কখন থেকে এইভাবে তুলছো লাকড়ি?
মানে কতক্ষণ, মানে 2.5-3 ঘন্টা হবে।
হ্যাঁ, এইভাবেই করছো।
হ্যাঁ,
কতক্ষণ চল করবা এইভাবে?
আর বেশিক্ষণ না, আর মানে আর আধা ঘন্টা 1 ঘন্টা।
কী নাম তোমার?
সুমনবালা।
কী নাম?
সুমনবালা।
কোথায় বাড়ি?
এই সামনে জলপাইগুড়ি পাহাড়পুর মোড়।
পুলিশ আসে? পুলিশ কোনো কিছু বলে যে তোমরা লাকড়ি তুলো এইভাবে? পুলিশ কোনো কেউ বলে কোনো কিছু?
হ্যাঁ বলে তো, বল মানে মানে অনেক আগে আগে বলছিল, মানে আমি তো এখন মানে শুনি না এখন তো কিছু।
পুলিশ বলে? এখন পুলিশ আসে না? পুলিশ আসে আজকে?
আজকে তো আসে নাই।
কী নাম বললে তোমার?
সুমনবালা।
খড়ি ধরতেছি জ্বালানোর জন্য।
জ্বালানির জন্য?
হ্যাঁ, এই তিস্তার থেকে ধরতেছি।
কোথায় ধরছো এইভাবে? তিস্তার ব্রিজের উপর থেকে?
হ্যাঁ, এই যেখানে, হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে এখানে দেখেন ঝুলে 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 কী করতেছে।
তো কীভাবে এই যে রশি নিয়ে দেখলাম, কীভাবে করছো? দুজন নিচে রয়েছে।
হ্যাঁ, দুজন রয়েছে রশির সাহায্যে ওভাবে খড়ি ধরতেছে।
আচ্ছা, তো এটা তো জীবনের ঝুঁকি।
হ্যাঁ, জীবনে ঝুঁকি হলেও কিছু করার নাই, এটা এইভাবেই আমরা আগের থেকে ধরতাম, জ্বালানি হিসাবে ব্যবহার করি আমরা, তাতে আমাদের সুবিধা হয়।
আচ্ছা, ভয় লাগে না
ভয় লাগলেও কিছু করার নাই, অতটা লাগে না, কিন্তু যে এটা আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে এখন আর কি, আগে থেকে করতাম তো তাই।
করতে হবে? আর পুলিশ টুলিশ আসে? পুলিশ কোনো রকম কিছু বলে?
হ্যাঁ, আগে অবশ্য ওরকম পুলিশ আসতো, এসে যেরকম লাকড়ি মাকড়ি থাকতো তো ফেলে দিত ওরা নিচে এভাবে, তো হ্যাঁ তুলতে দিত না, তুলতে আর কি।
আচ্ছা, তুলতে দিত না। এটা তো এই যে তোমরা যে এইভাবে তুলছো, এটা কি ঠিক?
এটা তো ঠিক না, কিন্তু যে কি করবো আর, এখন তো মজবুরিতে আর কি করতেছি আমরা, বাধ্যতামূলক করতে লাগতেছে, কিছু করার নাই, এটাই আর কি।
কোথায় বাড়ি তোমাদের মূলত?
আমার বাড়ি তো ওই যে ওই পাশটায়।
মানে তিস্তা চড়িয়ে?
হ্যাঁ, তিস্তা পাড়ে।
তিস্তা চড়িয়ে বাড়ি।
হ্যাঁ, তিস্তা চরে ওই পাশে বিবেকানন্দ পল্লীতে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম বিবেকানন্দ পল্লী।
কি বান দিলি কি রে কোথায় ছাড়ে দিল ভাই।
ও নারু, ও নারু।
ওই নারু।
উত্তরবঙ্গে।